মাত্র 3300 টাকা 100 পিস শাড়ি, এক পিস দু পিস নয়, পুরো 100 পিস বস্তা ভর্তি করে নিয়ে যান মাত্র 3300 টাকা। এরকম সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন, এরকম এক পিস দু পিস নয়, মাত্র মানে এক পিস দু পিস 100 পিস শাড়ি, পুরো 100 পিস শাড়ি নিয়ে মাত্র 3300, মাত্র 3300 টাকা।
মানে 100 পিস শাড়ি মাত্র 3300 টাকায়।
ঈদের অফার একদম একদম।
3300 টাকা নিয়ে আসলে কিন্তু বিজনেস করতে পারবেন আজকে এখান থেকে।
যারা ভাবছেন বিজনেস করবেন বা মানে প্রচুর রকমের আইটেম আছে মানে আমাদের এখানটায়, যারা বলছেন ভাবছেন বিজনেস করবেন, শুধু সিল্কের শাড়ি নয়, 100 পিস শাড়ি পাচ্ছেন মাত্র 3300 টাকায়। শুধু এখানে অফারটা শেষ নয়, আরো আছে। দেখুন এরকম 100 পিস জামদানি নিয়ে যাবেন মাত্র মাত্র 1500 টাকায়। 100 পিস, 100 পিস, এক পিস দু পিস নয়, মাত্র মানে 1500 টাকায় নিয়ে যাবেন একদম।
1500 টাকা 100 পিস জামদানি, কি বলছেন? দারুণ অফার রয়েছে তো এটা আজকে একদম।
ঈদের অফার রয়েছে
মানে 5-7 হাজার টাকা আনলে কোনো আপনি 200 পিস শাড়ি পেয়ে যাবেন আজকে এখানে।
100, একদম একদম। মাত্র মানে আপনাকে পকেট ভর্তি করে টাকা আনতে হবে না, আপনি 5 থেকে 10 হাজার টাকা নিয়ে আসবেন, আমার এখান থেকে বস্তাকে বস্তা মাল নিয়ে যেতে পারবেন ব্যবসা করার জন্য।
একদম দারুণ অফার রয়েছে কিন্তু একদম।
একদম এটা কোনো রকম রিপুর মাল কোনো কিছু না, একদম অরিজিনাল। আমি যেরকম দেখাচ্ছি সেম মাল এরকমই মাল নিয়ে যেতে পারবেন। 100 পিস মাল নিয়ে যাবেন মাত্র মাত্র 1500 টাকায়।
একদম।
আর 100 পিস সিল্কের শাড়ি নিয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 3300 টাকায়।
চলুন দেখে নেবো আজকে কালেকশন গুলো কি কি রাখছেন আপনারা আজকে এখানে।
একদম একদম। ওখানে আমাদের ওখানে প্রচুর রকমের আইটেম আছে।
নমস্কার দিদি।
নমস্কার।
একদম, তো আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। একদম, তো নতুন কাস্টমারদের জন্য আপনাদের শপ নেম কি রয়েছে এটা বলে দেবেন।
একদম একদম। আমাদের স্বপ্নের আছে মা লক্ষ্মী শাড়ি সেন্টার, খুবই একটা পরিচিত নাম। আর অ্যাড্রেসটা কম বেশি সবাই জানেন মোটামুটি। আমাদের শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর প্রাইমারি স্কুলের নিকট। আর স্ক্রিনের নাম্বার তো আছেই। চলুন মানে কালেকশন গুলো দেখানো শুরু করে। আর ঈদের অফার তো দিয়েই দিয়েছে, একদম ঈদের অফার তো দিয়েই দিয়েছি 3300 টাকা।
কালেকশন গুলো আজকে দেখে নেবো আমরা। একদম, মানে যে অফার দিয়েছেন অল্প কিছু টাকা আনলে কিন্তু আজকে বস্তা বস্তা মাল নিয়ে বিজনেস করা যাবে।
একদম একদম একদম। মানে সামান্য কিছু টাকা নিয়ে এসে আপনি বস্তা বস্তা মাল নিয়ে গিয়ে নিজের ব্যবসা শুরু করতে পারবেন। দেখুন একদম একদম মা লক্ষ্মী শাড়ি সেন্টার একটা একদম সুপরিচিত একটা নাম এবং একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
পকেটে 10,000 টাকা থাকলে কিন্তু আজকে আরামসে বিজনেস করতে পারবেন এখান থেকে আপনারা।
আপনারা আসুন, বিশেষ সঙ্গে ব্যবসা করুন, আর বস্তা বস্তা মাল নিয়ে গিয়ে আপনারা ব্যবসা শুরু করুন। এই যে দেখুন দারুণ দারুণ এরকম বাচ্চাদের কালেকশন আছে এরকম, এটা 2% উপর যাচ্ছে এরকম একটা দেখুন কালেকশন।
একদম
মানে যা আছে আমি এগুলো দেখাচ্ছি, তাছাড়া তারও আছে প্রচুর আইটেম আছে আমাদের। আরো ডিটেলস দেখতে যারা শপে এসে ভিজিট করে দেখতে পারবেন তারা তো নিতেই পারবেন। আর তাছাড়া যদি কেউ আসতে পারছে না তাদের জন্য মানে একদম দারুণ অফার রয়েছে, তো এটা বরাবর আমরা দিয়ে থাকি। সিওডি অ্যাভেলেবেল আমাদের এখানে আছে।
সিওটা অ্যাভেলেবল রয়েছে
আর ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে মনে করবেন যে এক পিস দু পিস শাড়ি নেবেন, সেটাও নিতে পারবেন। আমাদের এখানে সমস্ত রকমের ব্যবস্থা রয়েছে। আচ্ছা, বাচ্চাদের আইটেম তো প্রচুর আছে। দেখুন এরকম রয়েছে ফ্রকের মধ্যে, আমি ডিটেলস খুলে দেখাচ্ছি না পুরোটাই। একদম নতুন নতুন কালেকশন গুলো রয়েছে। দেখুন এরকম সমস্ত আপনি বাচ্চাদের ড্রেস গুলো পেয়ে যাবেন ভীষণই একদম লো প্রাইজের মধ্যে। দেখুন 115 টাকায় পাবেন, এত সুন্দর একদম।
115 টাকার মাত্র,
6 পিস, এগুলো কিন্তু বান্ডেল ওয়াইজ নিতে হবে, 6 পিস করে বান্ডেল থাকবে। এরকম রয়েছে সুন্দর সুন্দর প্রচুর আইটেম রয়েছে বাচ্চাদের। দেখুন এরকম ফ্রক পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 110 টাকা থেকে পেয়ে যাচ্ছেন একদম।
110 টাকা থেকে মাত্র।
মানে বাচ্চাদের ফ্রক আমাদের এখান থেকে শুরু আছে মাত্র আর মাত্র 35 টাকা থেকে শুরু আছে, মাত্র 35 টাকার থেকে আমাদের বাচ্চাদের আইটেম শুরু আছে। দারুণ দারুণ আইটেম হচ্ছে এরকম। তাছাড়া কুর্তি, লেগিংস, জ্যাগিংস সবই পাবেন আমাদের এখানে। এই দেখুন ভিনেকের একটা কুর্তি দেখুন,
সিওডি ফ্যাসিলিটি কিন্তু এখানে অ্যাভেলেবল রয়েছে বন্ধুরা।
একদম অ্যাভেলেবেল। আমাদের ব্যবসা মানে আমাদের সঙ্গে যারা কারবার করে তারা জানেন আমাদের সবসময় এটা সিওডি অ্যাভেলেবেল রয়েছে সবার পাশে থাকার জন্য, যাতে সবাই আমাদের এখান থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারে বিশ্বাসের সঙ্গে। এই দেখুন, এই একটা দেখুন এরকম পাচ্ছেন গ্রাউন্ডের মধ্যে ওড়না সেট, এরকম একদম দারুণ দারুণ আইটেম রয়েছে কিন্তু আমাদের এখানে। তার জন্য আমাদের মা লক্ষ্মী শাড়ি সেন্টারে এসে আমাদের শপে এসে ভিজিট করতে হবে। দেখুন পুরোটা খুলে দেখাচ্ছেন আমি, এরকম ক্যাটালগটা দেখলেই বুঝতে পারবেন। এরকম রয়েছে 3 piece, 1 piece, 2 piece, এটুকু সবই। আবার কুর্তি আমাদের এখানে স্টার্টিং রয়েছে মাত্র আর মাত্র 70 টাকা থেকে কুর্তি স্টার্টিং রয়েছে, 70 টাকা থেকে কুর্তি স্টার্টিং রয়েছে।
70 টাকা থেকে মাত্র।
এবার কিন্তু শাড়ি দেখায়, কারণ বাচ্চাদের প্রচুর আইটেম আছে, আপনারা আসুন সবাই ভিজিট করুন, আপনারা দেখুন। দেখুন এরকম সুন্দর সুন্দর একটা হ্যান্ডলুমের উপর যাচ্ছে, এরকম হ্যান্ডলুমের প্রচুর আইটেম রয়েছে,
শাড়ির ক্ষেত্রে কি এক পিস দু পিস শাড়ি অ্যাভেলেবল আছে আপনাদের কাছে?
অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে
একদম সিঙ্গেল পিস শাড়ি কিন্তু আপনারা বাড়িতে বসে নিতে পারবেন বন্ধুরা আজকে।
একদম একদম। দেখুন এই একটা শাড়ি দেখুন। আর যেহেতু সামনে আমাদের প্রচুর রকমের রয়েছে, পয়লা বৈশাখ বলুন রয়েছে, ঈদ রয়েছে। দেখুন এই দেখুন এই একটা দেখুন লাল সাদার মধ্যে। দেখুন এই সমস্ত শাড়ি আপনারা কিনছেন কত টাকায়? 700, 800, 900, অত দামে আপনাকে যেতে হবে না। মাত্র আর মাত্র এরকম শাড়িগুলো পেয়ে যাবেন 220, সরি 320 টাকার থেকে পেয়ে যাবেন এরকম, একদম এরকম পেয়ে যাবেন।
320 টাকা থেকে পেয়ে যাবেন,
কালার প্রত্যেকটা আইটেমে কালার কিন্তু অ্যাভেলেবেল আছে এরকম, ঠিক আছে। আর ছাপা শাড়ি, ছাপা শাড়ি কত টাকায় কিনেছেন? আমাদের এখানে মাত্র মাত্র 70 টাকার থেকে ছাপা শাড়ি পেয়ে যাবেন এরকম, এক পিস দু পিস নয়, যে যত পিস চাইবেন নিতে পারবেন এরকম, মানে 70 টাকার থেকে ছাপা শাড়ি পেয়ে যাবেন। তারপরে মালা, মিনু, বন্দনা, অনু তো অ্যাভেলেবেল, তো সমস্ত রকমের আইটেমই রয়েছে, সমস্তটাই পেয়ে যাবেন।
মাত্র 70 টাকা থেকে,
তাঁত আমাদের শান্তিপুরে তাঁত দেখুন, তাঁত নিয়েছেন কত টাকায়? আমাদের এখানে পাবেন মাত্র 199 টাকায় তাঁত, 199 টাকায় তাঁত।
199 টাকায় মাত্র।
এক পিস দু পিস নেবেন, কত পিস নেবেন যেমন খুশি তেমন নিতে পারবেন, কালার চয়েস আপনার উপরে। দেখুন 199 টাকাতে তাঁত শুরু আছে এখানে, ঠিক আছে।
ওকে,
রেশম ঢাকায় নেবেন কত টাকায়? রেশম ঢাকায় নিয়েছেন আপনার 450, 500 না, মাত্র আর মাত্র 220 টাকাতে রেশম ঢাকায় পাবেন, 220 টাকাতে রেশম ঢাকায়।
220 টাকা থেকে মাত্র।
মানে আমি শুধু ভিডিওতে আপনাকে বলছি এটা নয়, কিন্তু আমরা দিয়ে থাকছি এটা মা লক্ষ্মী শাড়ি সেন্টার যেটা ভিডিও দেখায়, একদম একদম যেটা মা লক্ষ্মী শাড়ি সেন্টার ভিডিওতে যেটা বলে থাকে এসে তার জন্য ঘুরে যেতে হয় না, দিদি ভিডিও 10 টাকায় দেখিয়েছে দিতে পারেনি, আমাদের এরকম কিন্তু কখনো হয়নি, এরকম কোনো আমাদের কমপ্লেন নেই।
দাম তো অনেক কম রয়েছে আজকে, এই সেম প্রাইসে কিন্তু পাওয়া যাবে এখানে একদম।
এরকম সুন্দর সুন্দর কুর্তিগুলো পেয়ে যাবেন রেশম ঢাকায় জামদানি, অল ওভার জামদানি আপনি পেয়ে যাবেন মাত্র আর মাত্র 280 টাকার থেকে অল ওভার, গ্যাপে নয়। ঠিক আছে। আমাদের জামদানি স্টার্টিং আমি বলেছি এখানে মাত্র 150 টাকা থেকে জামদানি কিন্তু শুরু আছে। তবু এক পিস দু পিস কোনো অফার নয় এটা, যে যেমন চাইবেন অ্যাভেলেবেল নিতে পারবেন। আমাদের তো ভিডিওতে তো প্রথমেই বলা আছে যে আমাদের অফারটা স্পেশাল অফার, ঈদের অফার দেওয়া আছে আমাদের মাত্র মাত্র 3300 টাকায় 100 পিস শাড়ি নিয়ে যাবেন, 3300 টাকায় 100 পিস শাড়ি নিয়ে যাবেন।
3300 টাকা 120 শাড়ি।
এই দেখুন জামদানি প্রচুর আইটেম আছে আমাদের এখানে, শুধু জামদানি আর বেনারসি, বেনারসি কত মানে কত নেবেন? বেনারসি আমি দেখাচ্ছি, এই দেখুন সিল্কের আইটেম। তাছাড়া বক্সের দেখুন একসঙ্গে তো ওরকম সাজিয়ে দেখা যায়, বক্সের মিনু মিনু অনু বন্দন এরকম বক্সের আইটেম কিন্তু পেয়ে যাবেন, বক্সের আইটেম কিন্তু পেয়ে যাবেন এরকম।
বক্সের আইটেম রয়েছে,
এই দেখুন তাছাড়া আমাদের এখানে বেনারসি এ টু জেড সবই পাবেন কিন্তু, পিওর বেনারসির উপরে পিওর থেকে কম রকম বেশি সব রকম পেয়ে যাবেন।
শুরু করে কম রেটে সব রকম মাল নিতে পারবেন।
কম বেনারসি তো সবাই দেখায়, বেনারসি আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র মাত্র 245 টাকায় বেনারসি পাবেন। আমি সেটাও দেখিয়ে দেবো একবার।
যারা মনে করছেন হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটি, আমার লো প্রাইস নিলে আমি প্রিমিয়াম কোয়ালিটি দেখাচ্ছি, লো নিলে লো আছে মাত্র।
দারুণ রয়েছে কিন্তু, প্রিমিয়াম কোয়ালিটি।
আপনার দেখুন বেনারসি কত নেবেন, এই সমস্ত বেনারসি পাবেন মাত্র আর মাত্র 690 টাকায়, সরি 590 টাকায়, 590 টাকায় পাবেন।
590, 590 টাকা একদম।
এই দেখুন একদম।
রেট কিন্তু অনেক কম রয়েছে আজকে এখানে,
এখানে দেখুন আমাদের এটা স্পেশালি ঈদের জন্য বলুন, পয়লা বৈশাখের জন্য স্পেশাল একটা ভিডিও নিয়ে আসা, অনেকদিন পরে আসা হয়েছে, কম বেশি সবাই আমাদের সঙ্গে পরিচিত আছেন। এবার দেখুন মানে আমাদের মা লক্ষ্মী শাড়ি সেন্টার কিন্তু একটা বিশ্বস্ত সঙ্গে নিয়ে চলে, যে যেটা ভিডিওতে দেখায় সেটাই কিন্তু দিয়ে থাকে, যে মানে ভিডিওতে দেখে এসে কেউ এরকম করে ঘুরে যায়নি এখনো পর্যন্ত, যে না এটা পাইনি আমরা। এই যে দেখুন বেনারসি পাবেন মাত্র আর মাত্র 590 টাকা, এরকম বেনারসি পাবেন 590।
590 টাকা।
কাপড় দেখুন অনেক অনেক রকমের দেখায়, কিন্তু সেরকম আমরা ওরকম যেটা দেখাবো সেটাই দেবো। আর যেটা বললাম 245 টাকা বেনারসি, দেখুন 245 টাকার বেনারসি, যে একটা দেখি একটা দেবো সেটা নয়, এটা মানে সেট ওয়াইজ যে যত পিস চাইবেন তত পিস পেয়ে যাবেন, কোনো লটের মাল নয়, কোনো কিছু না।
ওকে,
এরকম দেখুন 245 টাকা এরকম পেয়ে যাচ্ছেন, 245 টাকা।
245 টাকা।
বেনারসি প্রচুর রকমের আছে, দামি কমা সব রকমেরই আছে বলেছে। আর জামদানি কিন্তু প্রচুর রকমের ডিজাইনও রয়েছে আমাদের, হার্ড বলুন সফট বলুন যে যেমন চাইবেন পাবেন। সিল্কের আইটেমও দেখাবো, দেখুন জামদানি দেখুন প্রচুর ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন আমাদের এখানে জামদানি, ঠিক আছে। চলুন একটু দেখাই সিল্কের আইটেম দেখাই এদিকে, মলমল দেখাই একটা, সিল্কের আইটেম তো দেখাবোই।
নর্মাল স্টার্টিং প্রাইস কি রয়েছে আজকে আপনাদের?
মলমল স্টার্টিং রয়েছে আমাদের 205 টাকার থেকে, মলমল স্টার্টিং রয়েছে 205 টাকার থেকে।
205 টাকা থেকে মাত্র।
তবে প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, ব্র্যান্ডেড কোম্পানির পাবেন একদম একদম সম্পূর্ণ।
সব কিন্তু হোলসেল প্রাইস থাকছে এখানে
আমি যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু হোলসেল প্রাইস, এক দু পিসের প্রাইস কিন্তু আমি বলছি না। দেখুন এরকম সমস্ত মলমল পেয়ে যাবেন মাত্র আর মাত্র 205 টাকার থেকে মলমল পেয়ে যাবেন এরকম 205 টাকার থেকে 250 300 যে যেমন নেবেন কোয়ালিটি সব রকমই কিন্তু কোয়ালিটি রয়েছে এরকম।
205 টাকা থেকে
এবং সমস্ত 205 টাকা করে এরকম সমস্ত পেয়ে যাবেন। এই দেখুন সিল্কের আইটেম, আমাদের এখানে প্রথমে বলি সিল্কের আইটেম শুরু হয়েছে মাত্র আর মাত্র 33 টাকার থেকে আমাদের এখানে সিল্কের আইটেম কিন্তু শুরু আছে একদম।
স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু।
এই দেখুন শাড়িটা দেখুন, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যাচ্ছে। এটা যাচ্ছে অল বডি এরকম কাজ যাচ্ছে এরকম, আঁচলটা কিন্তু এরকম সুন্দর যাচ্ছে। যে প্রচুর রকমের আইটেম রয়েছে আমাদের এখানে, আপনি লো কোয়ালিটি লো বলুন হাই বলুন সমস্ত রকম এই সমস্ত শাড়ি পুরো হাতের মুঠোয় চলে আসবে একদম এরকম। সিল্কের আইটেমও প্রচুর রয়েছে আমাদের এখানে। দেখুন জাস্ট কোয়ালিটিটা দেখবেন। আমি শুধু একটা কথাই বলবো ভিউয়ার্সদের উদ্দেশ্যে, আপনারা আমাদের মা লক্ষ্মী শাড়ি সেন্টার একবার আসলে এখানে এসে একবার সবাই ভিজিট করবেন, ভিজিট করে দেখবেন আমাদের কোয়ালিটিটা, মাল নিতে হবে না, কোয়ালিটি দেখে যাবেন, কোয়ালিটি যাচাই করে আপনি মাল নেবেন।
একদম
প্রত্যেকটা আইটেম আমি পুরোপুরি অতটা দেখাতে পারছি না কারণ অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। দেখুন
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, মানে অফারটা আজকে লুটে নিতে হবে কিন্তু এখান থেকে বন্ধুরা।
একদম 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 একদম। আমাদের অফার আমি বারবারই একই কথা বলছি, ঈদের বলুন পয়লা বৈশাখ বলুন, সবার জন্য একদম স্পেশাল অফার আছে। 3300 টাকায় 100 পিস শাড়ি নেবেন, বস্তা ভর্তি করে শাড়ি নিয়ে যেতে পারবেন। এই দেখুন নাইটি স্টার্টিং আছে আমার এখানে মাত্র আর মাত্র 45 টাকায় নাইটি। আমি নাইটিটাও দেখাবো একটু, বলবো আমার সব এদিকে দেখাতে পুরো। নাইটি স্টার্টিং আছে মাত্র আর মাত্র 45 টাকা থেকে নাইটি, ও তবে বড়দের, ছোটদের নয় কিন্তু।
45 টাকা থেকে নাইটি রয়েছে কিন্তু।
হ্যাঁ, 45 টাকার থেকে নাইটি স্টার্টিং আছে। এরকম ডিজাইন বলুন সব রকমই পেয়ে যাবেন। দেখুন নাইটি গুলো দেখুন,
দারুণ দারুণ কালেকশন কিন্তু রয়েছে এখানে আজকে।
প্রচুর কালেকশন আছে।
সরাসরি স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে যারা মাল কিনতে চাচ্ছেন কিন্তু অবশ্যই
একদম একদম একদম। আমাদের এখানে যারা ঘরে মানে ঘরের জন্য মাল নেবেন তারাও নিতে পারবেন, যারা মনে করেন বিজনেসের জন্য নেবেন তাদের জন্য আমাদের আছে স্পেশাল ডিসকাউন্ট রয়েছে, স্পেশাল ভিডিও, আমরা সবার জন্য সব রকম ধরনের ভিডিও আনার চেষ্টা করি কিন্তু, ঠিক আছে। এই দেখুন চুড়িদার কাটিং এর নাইটি দেখুন, ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে সমস্তটা পেয়ে যাবেন। যদি কারোর কোনো পছন্দ হয়ে থাকে যে আমি এই কালেকশনটা আমি এত পিস নেবো, সেটাও হয়ে যাবে, মানে এক দু পিস অ্যাভেলেবেল।
একদম অ্যাভেলেবেল হয়ে যাবে কিন্তু,
প্রত্যেকটা ডিজাইন বলুন কালার বলুন সমস্তটাই কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের এখানে। চৌকো গলা নাইটি ডিজাইন মানে এমব্রয়ডারি সমস্ত রকমই পেয়ে যাবেন। এ দেখো একদম একদম।
সমস্ত রকমের মাল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এখানে একদম।
ব্লাউজ স্টার্টিং হচ্ছে মাত্র আর মাত্র 36 টাকা 50 পয়সা, মাত্র 36 টাকা 50 পয়সা থেকে ব্লাউজ স্টার্টিং রয়েছে আমাদের।
36 টাকা 50 পয়সা থেকে। ওকে,
ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, দেখুন স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। ব্লাউজ একদম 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 এরকম ব্লাউজ পেয়ে যাবেন মাত্র আর মাত্র আমাদের এখানে ব্লাউজের 36 টাকা থেকে।
স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে মাল কিনতে হলে অবশ্যই কিন্তু। অনলাইন ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে বন্ধুরা এখানে, একদম সমস্ত রকম ফ্যাসিলিটি পাবে।
একদম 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 অনলাইন একদম। শুধু এগুলো নয়, ডিজাইন করা ব্লাউজ সব রকমই পেয়ে যাবেন কিন্তু। দেখুন আমরা হয়তো আবার নেক্সট কোনো ধামাকাদার অফার নিয়ে মা লক্ষ্মী শাড়ি সেন্টারের তরফ থেকে আমি হাজির হয়ে যাব। দেখুন মানে প্রচুর রকমের মানে ব্লাউজ বলুন, আমার সবটা বলুন ভিজে আবার ঘুরিয়ে দেখিয়ে দিতে, প্রচুর কালেকশন রয়েছে, আপনারা আসুন শপে আসুন।
হিউজ কালেকশন রয়েছে এখানে একদম, হিউজ স্টক রয়েছে কিন্তু।
দেখুন এই দেখুন এই একটা নাইটি রয়েছে ডিজাইনের উপরে, প্রচুর রকমের আইটেম রয়েছে, কুর্তি রয়েছে, একদম একদম।
ভিজিট করলে শপে কিন্তু একবার অবশ্যই আসতে হবে,
এই দেখুন এরকম টু পিসের বান্ডিল রয়েছে, টু পিস বলুন থ্রি পিস বলুন সমস্তটাই কিন্তু পেয়ে যাবেন আমরা।
সবকিছু অ্যাভেলেবেল রয়েছে এখানে,
একদম একদম। বাচ্চাদের মানে বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সব রকম পেয়ে যাবেন। শুধু বলবেন যে লেডিসদের আইটেম দেখালো জেন্টস দেখালো না, জেন্টসদের কিন্তু সমস্তটাই পেয়ে যাবেন আমাদের এখানেও।
জেন্টস অ্যাভেলেবেল রয়েছে কিন্তু এখানে, শার্ট টি শার্ট জিন্স সবকিছু এখানে অ্যাভেলেবেল,
একদম একদম। এই দেখুন বাচ্চাদের, এই দেখুন জিন্সের প্যান্ট বলুন বাচ্চাদের বড়দের সমস্ত রকম পেয়ে যাবেন, প্যাকেট শার্ট বলুন, আর দেখুন এরকম এরকম প্যাকিং শার্ট বলুন, হাফ প্যান্ট বলুন, সবকিছু কিন্তু পেয়ে যাবেন আমাদের এখানে।
শার্ট টি শার্ট সবকিছু অ্যাভেলেবেল,
শুধুমাত্র মেয়েদের নয় ছেলেদেরও আছে। আমাদের আগে যেরকম জেন্টসদের আইটেম ছিল না, এখন সেটা নতুন করে জেন্টসদের আইটেমও নিয়ে আসা হয়েছে। তো কোনো রকম টেনশন নেই, বুড়ো থেকে মানে বুড়ো থেকে বাচ্চা এ টু জেড সমস্ত রকম মেয়ে ছেলে বলুন সমস্ত আইটেম পেয়ে যাবেন।
সবকিছুই পাওয়া যাবে এখানে একদম
একদম একদম সমস্তটাই কিন্তু পেয়ে যাবেন। তার জন্য আমাদের শপে আসতে হবে, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট হবে, আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে।
একদম
নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে।
একদম। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ওকে।